এটা করার পর অ্যাডভান্স কোর্স করে আসলে নিজের জন্য নিজের পায়ে দাঁড়াবো।
তো এখান থেকে শেখার পরে তারা হচ্ছে নিজেরাই দোকান দেয়। এই ক্ষেত্রে তারা যদি কোনো প্রবলেম ফেস করে তাহলে তারা আমাদের WhatsApp এ নক করে এবং আমরা তাদের লাইফ টাইম হচ্ছে এই সাপোর্ট দিয়ে থাকি।
আমি এটা আমার আজকে তিন দিন ক্লাস হলো, ইনশাআল্লাহ খুব ভালো লাগছে ক্লাসগুলো, খুব ভালো বুঝতে পারতেছি, আশা করি সামনে কিছু করতে পারবো।
আপনার দেশের বাইরেও ভালো সুযোগ আছে। ইভেন আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা অনেক সময় ছুটি নিয়ে এসে আমাদের এই ifixfast ট্রেনিং সেন্টার থেকে কোর্স নিয়ে ওখানে গিয়ে ভালো একটা উপার্জন করতে পারে।
মানে ওরা হাতে কলমে শেখাচ্ছে, অন্য ট্রেডিং সেন্টারগুলোর থেকে আমরা এই জায়গায় ভালো সার্ভিস পাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যেখানে চলে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশের এক নম্বর মোবাইল সার্ভিস ট্রেনিং সেন্টার, সেটা হচ্ছে ifixfast. ভিডিওটা আসলে কাদের জন্য আজকে বানাচ্ছি? যারা বাসায় বসে আছেন, বোরিং ফিল করছেন, কিছু করতে পারছেন না, একদমই বেকার ঘোরাফেরা করছেন, চাচ্ছেন জীবনে কিছু একটা করতে, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনি মাত্র তিন মাসের একটা কোর্স করে আপনার জীবনের চাকাটাকে ঘুরিয়ে ফেলতে পারেন, আপনার যেই স্বপ্ন আপনি সেটা পূরণ করতে পারবেন। তো আমরা এই কোর্সের সব কিছু ব্যাপার এবং এখানে আসলে ক্লাসগুলো কিভাবে নেওয়া হয় সব কিছু আপনাদেরকে দেখাবো, প্রসেস থেকে শুরু করে, এবং এখানে আসলে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে কথা বলে আসলে দেখবো আসলে তাদের আসলে ফিলিংসটা কেমন, তারা এখানে এসে কেমন লাগছে, সব কিছু জানাবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি সালমান ইসলাম শাহিন, আমি টঙ্গী গাজীপুর থেকে আসছি। আমি এটা আমার আজকে তিন দিন ক্লাস হলো, ইনশাআল্লাহ খুব ভালো লাগছে ক্লাসগুলো, খুব ভালো বুঝতে পারতেছি, আশা করি সামনে কিছু করতে পারবো এখান।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আসলে জানতে চাচ্ছি আপনি কোত্থেকে এসেছেন এবং আপনি এখানে কোর্স করে কেমন লাগছে বা এখানে আসলেন বা কিভাবে?
ওয়ালাইকুম সালাম, আমি ফয়সাল, আমার বাসা ঢাকায় কামরাঙ্গীরচরে।
হুম হুম
আসছি এখানে, এই প্রতিষ্ঠানটা আসলে নাম করা মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে না সুনামধন্য, যার কারণে আমি বাসার কি ট্রেনিং নিয়েছি। এমনি এ পর্যন্ত অনেক কিছু শেখা হয়েছে, বেসিক আসলে অনেক এক্সপিরিয়েন্স নেওয়া হয়েছে।
আচ্ছা,
এই
হুম হুম আচ্ছা, আপনি মানে এখানে কোর্স করে মানে কি করতে চান ভবিষ্যতে আপনার?
আমি প্রথমত এক্সপিরিয়েন্স আরও গ্যাদার করতে চাই, গেইন করতে চাই এক্সপিরিয়েন্স, দেন আমি ব্যবসা করতে চাই, বিজনেস।
হুম হুম নিজে বিজনেস করতে চান। তো ওনাদের সার্ভিসটা আসলে আপনার কাছে কেমন মনে হয়েছে ওভারঅল?
ভালোই,
ওনাদের যে ট্রেনিংগুলো অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে আপনার কাছে কেমন লেগেছে?
অন্যান্য প্রতিষ্ঠান থেকে এটা ভালো। আমি দু একটা আর অনেকগুলো প্রতিষ্ঠান দেখছি, তারপর যাচাই বাছাই করার পর ifixfast আসছে।
হুম
আমি হাসিবুল ইসলাম, আমি আমি আসছি মাগুরা থেকে। আমি ifixfast এসে নিজেকে অনেক মানে ভালো লাগছে। আমি এই কোর্সটা করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই।
কি করার ইচ্ছা আপনার এই কোর্সটা করে?
আমি এইটা আপাতত বেসিক কোর্সে ভর্তি হয়েছি। আমি এটা করার পর অ্যাডভান্স কোর্স করে আসলে নিজের জন্য নিজের পায়ে দাঁড়াবো, এইটা আর কি আমার প্ল্যান। যে আমি ফ্যামিলির জন্য, আমার প্রিয় মানুষের জন্য কিছু করব, আমার ফ্যামিলির জন্য কিছু করব।
আচ্ছা
এতদিন যারা আমারে পালছে, তারপরে এখন আমি তাদের পালবো, এমন একটা প্ল্যান।
আচ্ছা, খুবই সুন্দর। মানে আপনার কাছে ওভারঅল কেমন মনে হচ্ছে তাদের সার্ভিস?
জি না, তাদের সার্ভিস যথেষ্ট পরিমাণে ভালো। তারা অনেক সহজ ভাষায় একটা বিষয়কে ভেঙে ভেঙে অনেক সুন্দর করে মানে গুছায় কথা বলে এবং যে কোনো ধরনের যে কোনো লেভেলের একটা মানুষ যদি তাদের কথা মনোযোগ দিয়ে শোনে অবশ্যই বুঝতে পারবে।
আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে এই ট্রেনিং সেন্টার বাংলাদেশে তো আরো অনেক ট্রেনিং সেন্টার আছে, তো iFix ফার্স্টের এই ট্রেনিং সেন্টার সেরা কেন, এখানে কেন মানুষ ভর্তি হবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার খুব রিসেন্ট, বাট আমাদের এই ট্রেনিং সেন্টারে যারা ফাউন্ডার অথবা যারা ম্যানেজমেন্টের সাথে জড়িত তারা অনেক বছরের এক্সপেরিয়েন্স। তা বিশ্বের অন্যান্য ট্রেনিং সেন্টারগুলো যেভাবে চলছে, বড় বড় ট্রেনিং সেন্টারগুলো, ইনফ্যাক্ট রেওয়া অথবা ইউনিয়ন রিপেয়ার, এই ধরনের ট্রেনিং সেন্টারগুলো যেভাবে সজ্জিত করা, আমাদের ট্রেনিং সেন্টার সেগুলো ফলো আপ করেই হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারটা বানানো।
আচ্ছা
মোটামুটি বলতে পারেন যে স্ট্যান্ডার্ড হিসেবে বাইরের স্ট্যান্ডার্ড যেভাবে ট্রেনিং সেন্টারগুলো গঠন করা হয়, আমাদের ট্রেনিং সেন্টারের কাঠামো অনেকটা সেরকমভাবে গঠন করা।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, মানে প্রসেসটা কি আপনাদের এখানে একজন স্টুডেন্ট যদি ভর্তি হতে চায় তার কি কি থাকতে হবে, মানে সে কিভাবে ভর্তি হতে পারবে, প্রসেসটা যদি আমাদের একটু বলেন।
এখানে ক্যান্ডিডেটদের নর্মাল রিকোয়ারমেন্ট বলতে তেমন কিছু নাই, মোটামুটি অক্ষর জ্ঞান সম্পূর্ণ মানুষ হলেই হয়। আর দুই নম্বর হচ্ছে প্রসেস, আপনাদের সাধারণত এই ভিডিও ডিসক্রিপশনের হেডারে আমাদের নাম্বার দেওয়া থাকে কর্পোরেট অফিসের, সেখানে গেলে আপনাকে ডিটেল বলে দেবে।
এক্স্যাক্টলি,
আর তারপরে আমি বেসিক প্রসেস বলে দিচ্ছি। আমাদের এখানে বেসিক অ্যাডভান্স দুইটা কোর্স এই মুহূর্তে চালু আছে। আইফোনের একটা অ্যাডভান্স কোর্সও চালু করার প্ল্যান করছি। আর আমাদের বেসিক কোর্সে এখানে ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে সম্ভবত থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এটা তিন মাসের একটা কোর্স, শর্ট কোর্স, আর এবং এটা ডিউরেশনও করা, ইচ ডে দুই ঘন্টা তিন আড়াই ঘন্টা করে হচ্ছে আমাদের ক্লাস। তো এই ডিউরেশনের ভিতরে হচ্ছে বেসিক কোর্সের আমাদের কোর্স টাইম হচ্ছে দুই মাস দশ দিন অথবা এইরকম একটা সময় যায়, আর বাকি বিশ দিন বা এক মাস হচ্ছে আমাদের মার্কেট ইন্টার্নশিপের জন্য পাঠানো হয়, যেখানে আপনি সরাসরি এখানে কাজ শেখার পরও একটা কাস্টমারকে কীভাবে ডিল করতে হয়, তার সাথে কীভাবে কথা বলতে হয়, অথবা বিভিন্ন সাপ্লায়ারদের নাম্বার যেখান থেকে আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করবেন এবং কাস্টমারকে ওইভাবে প্রোডাক্টগুলো দেবেন, সেগুলোর ব্যাপারে একটা হিউজ তাকে আইডিয়া দেওয়া হয়।
মানে এই কোর্সটা কমপ্লিট করার পর আপনাদের যদিও দুইটা কোর্স, লাইক একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে অ্যাডভান্স, কোর্সটা করার পরে আসলে ভবিষ্যৎটা কি, এই ব্যাপারে একটু আমি জানতে চাচ্ছি।
অ্যাডভান্স। দেখুন, এই যে সেক্টরটা আছে এটা বিশাল বড় একটা সেক্টর।
এক্স্যাক্টলি
এখানে যে আপনি শুধু টেকনিশিয়ান হবে শুধু তাই না, যারা একটু কথা বলতে জানে, যাদের বোঝানোর ক্ষমতা আছে, তারা কিন্তু ট্রেনারও হতে পারে। তো এখানে যারা বেস্ট পারফর্মার, ভালো স্টুডেন্ট, তাদেরকে আমাদের কোম্পানি ট্রেনার হিসেবেও রেখে দেয়।
এক্স্যাক্টলি,
এর পাশাপাশি আমাদের যে স্টুডেন্টগুলো অনেক হাত ভালো বা যাদের পারফরমেন্স ভালো, আমাদের যে আউটলেট শপগুলো আছে মোতালেব প্লাজায়, সেখানেও তারা জব খুঁজে নিতে পারে এবং জব পায় আর কি। পাশাপাশি আপনার দেশের বাইরেও ভালো সুযোগ আছে। ইভেন আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা অনেক সময় ছুটি নিয়ে এসে আমাদের এই ifixfast ট্রেনিং সেন্টার থেকে কোর্স নিয়ে ওখানে গিয়ে ভালো একটা উপার্জন করতে পারে এবং এটা একটা বড় মার্কেট দেশের বাইরে আছে।
ওয়াও।